সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
একদম সিম্পলের মধ্যে স্ট্রেট একটা খাট।
বিছানাগুলো এক ইঞ্চি মোটা, সাড়ে চার ইঞ্চি মোটা।
ভাই রে ভাই, এটা ঠিক। আর একটা সিম্পলের মধ্যে খাট দেখেন, একটা ওয়ারড্রোব দেখাচ্ছি, চার ফিট বাই পাঁচ ফিট।
খাই
ড্রেসিং টেবিল দেখেন, আড়াই ইঞ্চির মধ্যে চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন।
ড্রেসিং টেবিল দেখা, সিম্পল ফের ছাব্বিশের নিউ ক্যাটালগ,
প্যাড বাড়তি গ্লাস শোকেস, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
তাল পাতা খাট দেখায়।
চমৎকার একটা তিন পাল্লার আলমারি দেখেন।
আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল থাকে। একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে করা সূর্যমুখী খাট, পাঁচ ফিট সাত ফিট তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
জি, এই নকশাটা কিন্তু খুব দারুণ একটা ভাইব দিচ্ছে। এই যে দেখেন আর একটা চমৎকার খাট, রাজা বাদশা খাট। এইটা কিন্তু অনেক সুন্দর করেছে।
কোয়ালিটিগুলো জানেন, Three one one sofa set, ছয় ফিট সাত ফিট খাট।
এই যে কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ, মাকড়সা মডেলের খাট।
হ্যাঁ,
একটা গ্লাস শোকেস দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, কত সুন্দর একটা মডেল দেখেন। একটা এস খাট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বিস্কিট আলমারি দেখেন কত সুন্দর,
এটা ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, ফুল ভিক্টোরিয়া সোফা সেট। এটা আমাদের নব্বই পার্সেন্ট সার দিয়ে বানানো,
কত সুন্দর করে কাজ করা হয়েছে।
সিম্পল,
সিম্পলির মধ্যে একটা সোফা সেট, সূর্যমুখী খাট দেখেন, আপডেট মডেলের একটা চমৎকার খাট, লেকার পলিশ করা চমৎকার একটা তিন পাল্লার আলমারি, লেকার পলিশ করা সোফা সেট,
একদম পিতল কালার, ইটালিয়ান লেকার কালার করা, চিটাগং সেগুন, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
দুই পাল্লার একটা চমৎকার আলমারি, সিম্পলির মধ্যে একটা চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, নিউ ক্যাটালগের একটা গ্লাস শোকেস, নিউ মডেলের একটা গ্লাস শোকেস, full Victoria top একটা চমৎকার ডাইনিং টেবিল।
পিল আছে এটা full Victoria.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের Shah Alom Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ, অরিজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নেই আমাদের।
সব পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো ইনশাল্লাহ? তো শুরুতেই সম্পূর্ণ ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর। আমরা আসলে বলি, আমরা যে মাল যেখান থেকে দেখাই সেই ভিডিওটা, আমাদের কয়েকটা শোরুম আছে, এইখানে যে মালগুলো দেখাবো এই ঠিকানা আসলে এই মালগুলো পাবেন।
জি
উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে এই মালগুলো আমাদের এখানে পাবেন
ওকে ভাই, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করছি?
ইনশাআল্লাহ। আসেন, একটা সিম মালের তো অভাব নাই, কোন দিক দিয়ে শুরু করবো বলেন তো?
জি ভাই রে ভাই, প্রচুর
একটা সিম্পল সিম্পল খাট দিয়ে শুরু করব।
সিম্পল একটা খাট দিয়ে শুরু করে দেখেন, খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে স্ট্রেট একটা খাট।
জি, এটা যার একদম সীমিত বাজেট তারা নিতে পারবেন।
জি চমৎকার। জি
আড়াই ইঞ্চি চিটাগং সেগুন, এটা কাঠ কালার করে দেবো, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট খাট।
এটা পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
জি
এরপর একটা আর একটা সিম্পল ভিতরে খাট দেখাই, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, এটার দাম আঠাইশ হাজার টাকা।
আর একটা সিম্পলের মধ্যে খাট দেখেন, সাড়ে তিন inch, জি আঠাশ হাজার টাকা।
দেখেন এটা আড়াই ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি, এটা পঁচিশ হাজার, এটা আঠাইশ হাজার।
জি সাড়ে তিন ইঞ্চি, জি আঠাশ হাজার থিকনেসের কাঠের উপরে প্রাইস স্পেশাল।
জি, একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখা, স্পেশাল কোয়ালিটি, সাড়ে চার ইঞ্চি মোটা
ভাই রে ভাই, এটা ঠিক সাড়ে চার ইঞ্চি থিকনেসের খাট।
এবং হেডবক্স ছাড়া পুরা পুরা পর্যন্ত কাঠ একদম।
জি এই যে দেখেন একদম টোটালটাই সলিড সেগুন।
নিচ পর্যন্ত কাঠ, সাড়ে চার ইঞ্চি মোটা, সলিড, একটা গাছের উপরে করা।
জি
এবং যদি কেউ এটা অনেক, এটা পাঁচতলা ছয়তলা থাকে তারা নেবেন না, অনেক ওয়েট, অনেক ওয়েট, সাড়ে চার ইঞ্চি মোটা, ফুল বক্স।
জি জি অনেক ওয়েট, স্বাভাবিক। জি জি
এটা পাশেগুলো দুই ইঞ্চি মোটা। এটা যদি কেউ নেয় পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটি একটা খাট।
এরপরে দেওয়া একটা Titanic glass শোকেস,
Titanic glass শোকেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা শোকেস, ভিতরে গ্লাসের সেলফ হবে।
ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে মেরল এবং শুধু কাঠ কালার করে দিব।
জি প্রাইসটা নিচ্ছেন
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার এবং ফিল ফুল চিটাগং সেগুন আসে।
সাঁইত্রিশ হাজার টাকা। এরপরে পিওর সেগুন কাঠ হবে, কোনো মিক্স নাই।
এরপর আরও একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল, এই সিম্পলটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
আর একটা সিম্পলের মধ্যে খাট দেখেন, রিং মডেলের। জি পঁচিশ হাজার টাকা। এরপরে একটা ওয়ারড্রোব দেখাচ্ছি, চার ফিট বাই পাঁচ ফিট,
এরপর একটা ওয়ার্ডরোব দেখাই, চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে গামারি কাঠ, সব পঁচিশ হাজার টাকা,
বাইরে সেগুন কাঠ, পঁচিশ হাজার টাকা। গামারিতেও গ্যারান্টি আছে তো পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখায়, সিম্পলি ভিতরে, এটা ভিতরে অনেক জায়গা দেখেন,
ড্রেসিং টেবিল দেখেন, একদম সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল, হিউজ স্পেস দেখেন, অনেক কসমেটিক্স রাখতে পারবেন।
আমাদের জায়গা একদম সীমিত, আমাদের মাল বেশি।
জি
এই দেখেন জুতা থেকে মাথার চুল পর্যন্ত দেখবেন একদম, এটা সাইডে জালি করা আছে, এই পিছে ভিতরে দেখেন এটা ই করা, ব্যালকনি করা আছে।
জি জি ওকে, বেলকনি করা আছে, চমৎকার।
এটা যদি কেউ নেয় এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সাড়ে তিন ফিট।
জি মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। ওকে জি এরপরে
আসেন বিসমিল্লাহ, এখন খাট শুরু করি।
জি
এই দেখেন আড়াই ইঞ্চির ভিতরে খাট,
আড়াই ইঞ্চির মধ্যে চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন।
হেড সাইড লেগ সাইডটা পেলেন আড়াই ইঞ্চির ভিতরে, এটা পঁচিশ হাজার টাকা দাম।
জি পঁচিশ হাজার টাকা। এরপরে
এটা দুই হাজার ছাব্বিশের মডেল এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন, এটা এটা নকশার মজুরি বেশি গেছে এবং ফুল চিটাগং সেগুন, এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশের মডেল একটা খাট, কাঠ দেখলে বুঝতে পারবেন পিওর সেগুন কাঠ। জি পিওর সেগুন কাঠ, ছাব্বিশ হাজার টাকা,
একবারে দুই হাজার ছাব্বিশের নিউ ক্যাটালগ
একদম নি ব্র্যান্ড নিউ ক্যাটালগ। এগুলা কিন্তু ছাব্বিশে গিয়ে সব জায়গায় পাবেন, বাট এখন কিন্তু লিমিটেড এডিশন আছে।
পাবেন। এটা দুই হাজার ছাব্বিশের ভার্সন সূর্যমুখী।
জি সূর্যমুখী চমৎকার।
আপনি দেখে অনেক ভিডিও আমাদের আছে পঁচিশ তেইশ ছাব্বিশ, এটা আপনি দেখেন এই ছাব্বিশের মডেল।
জি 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 চমৎকার।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম জি ফুল বক্স,
ওকে ফুল বক্স, পাশিগুলা হাইসাগুলা
পাশিগুলো চিটাগং সেগুন, বিছানাগুলো মেহগনি কাঠ, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
মেহগনি কাঠের। জি পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখো একটা প্যাড বাড়তি গ্লাস শোকেস,
প্যাড বাড়তি গ্লাস শোকেস ভিউয়ার্স, চমৎকার একটি গ্লাস শোকেস দেখতে পাচ্ছেন।
এটা এটা পিছে নিচে অর্ডব সিস্টেম, উপরে শোকেস সিস্টেম,
এই যে নিচে দেখেন ওয়ারড্রোব, তিনটা ড্রয়ার রয়েছে যে এখানে, এবং উপরে দেখেন শোকেস সিস্টেম, বাইরে সেগুন কাঠ, ভেতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
প্রাইসটি পঁয়ত্রিশ হাজার টাকা, গ্যারান্টি পঞ্চাশ বছরের ঘুণের গ্যারান্টি পাবেন।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
যে এরপরে একদম সিম্পলের মধ্যে চাইলে এই ডিজাইনে bedroom set, যে কোনো ডিজাইনে bedroom set হবে।
একবার সিম্পলি ভিতরে খাট দেখে, সিম্পল bedroom set নিতে পারবেন, এটা পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা। এরপরে তাল পাটা, এটা কি ছয় ফিট বাই সাত ফিট?
একটা তাল পাতা খাট দেখে, তাল পাতা ছয় ফিট বাই সাত ফিট, এটা সাড়ে তিন ইঞ্চি, কিন্তু পাশিগুলা দেড় ইঞ্চি মোটা, এটার দাম তিরিশ হাজার টাকা।
জি দেড় ইঞ্চি মোটা, তিরিশ হাজার টাকা।
একটা দুই হাজার তেইশের মডেলে একটা খাট অফারে দিচ্ছি, এটা দুই হাজার তেইশের model full box,
জি, full box ভেরিয়েন্টের একটি খাট, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, এটার দাম চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা।
একটা আলমারি দেখাই, আলমারি
চমৎকার একটা তিন পাল্লার আলমারি দেখেন, কত অলটিক সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন কিন্তু।
এরপরে দুই এরপর আর একটা দুই হাজার পঁচিশের এই মাসের ভার্সন, প্রতি মাসে আমরা ক্যাটালগ তৈরি করি, ক্যাটালগ বানাই, এই মাসে এই মালটা বাইর হয়েছে, এই মালটা অনেকগুলো বের হয়েছে, এটা নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা।
এরপরে জি, এই মাসের জি জি মাশাল্লাহ ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখেন একটা এক্সক্লুসিভ ডিজাইন।
এবং কাঠের কোয়ালিটিগুলো দেখছেন আড়াই ইঞ্চির ভিতরে করা।
জি, পিওর সেগুন কাঠ, এবং এগুলো কিন্তু দেখেন যথেষ্ট শাড়ি কাঠ। আপনাদের কত পার্সেন্ট শাড়ি থাকে?
এরপর আরও একটা দেখেন আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট পল থাকে, গুণের গ্যারান্টি থাকে।
জি
একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দামও পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে খাট সাড়ে তিন ইঞ্চির ভিতরে আঠাশ হাজার টাকা।
একদম সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট। জি, আঠাশ হাজার টাকা।
এরপর দেখো সূর্যমুখী খাট,
চমৎকার একটি সূর্যমুখী খাট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সাড়ে তিন ইঞ্চির মধ্যে।
head head side leg side same to same এবং হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুন, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
জি জি, পঞ্চাশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে এস আলমারি দেখাই, থ্রি পার্ট,
এস আলমারি দেখেন, এই যে এখানে কিন্তু এস মডেলটা আছে, এস আলমারি।
জি, এটার দাম পঞ্চাশ হাজার টাকা, ভিতরে বাহিরে সব সেগুন।
প্রাইসটা নিচ্ছেন পঞ্চাশ হাজার, অলটিক সেগুন কাঠ।
হ্যাঁ, এরপরে দেখো একটা তারা গোলাপ খাট, এটা পাঁচ ফিট সাত ফিট তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, পাশিগুলো দুই ইঞ্চি মোটা, দাম আঠাইশ হাজার টাকা।
জি, এরপরে দেখেন পাঁচ ফিট সাত ফিট, সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা। জি, আঠাশ হাজার টাকা।
আমরা যে যে জিনিস আপনি এটা খেয়াল করে দেখবেন, আড়াই ইঞ্চি থাকলে আড়াই ইঞ্চি বলি, সাড়ে তিন ইঞ্চি থেকে তার তার সাড়ে তিন ইঞ্চি বলি, দুই ইঞ্চি মোটা থাকলে দুই ইঞ্চি বলি, দেড় ইঞ্চি হাইসে থাকলে দেড় ইঞ্চি আমরা বলে দিই।
জি
আমাদের মালও ভেজাল নেই, আমাদের মনেরও ভেজাল নাই, আমরা স্পষ্ট কথা বলি।
জি, ধন্যবাদ। জি,
এরপরে দেখো তারা গোলাপ দুই হাজার পঁচিশের ভাষ্য, এটা নিউ ক্যাটালগ, যেটার বলে এই সূর্যটা আমরা চেঞ্জ করে দিচ্ছি।
দুই হাজার পঁচিশের ভার্সন। জি, চমৎকার হয়েছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন, এই সূর্যটা একটু আগে এই মডেলটা ছিল, পরে সূর্যটা চেঞ্জ করে দিয়েছি।
জি, এখন এখানে গোলাপ চলে এসেছে, দেখেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই দেখেন একটু আপডেট করছি, এই দেখেন এইখানে গোলাপ ছিল না, এখানে গোলাপ করে দিচ্ছি, একটু আপডেট করছি।
জি, রাইট, আপডেট করা হয়েছে।
খালি মুখ দিয়ে বলে আপডেট করে আপডেট, কিন্তু আপডেট নাই তাহলে হইলো, আপডেট আছে দেখে আপডেট বলে।
জি, রাইট,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এটার দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
একটা দেখাবো কি জানেন,
ওয়াও, পিলার জালিঘাট দেখেন,
পিলার খাট, এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়ের ভিতরে সলিড কাঠ,
আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, একদম সলিডের মধ্যে করা। এবং দেখেন এখানে জালি নকশা করা আছে, খুবই গর্জিয়াস একটি খাট ভিউয়ার্স,
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স।
ফুল বক্স ব্র্যান্ডের একটি খাট,
এটা কেউ যদি নিতে চায় এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর একটা আলমারি দেখাই,
এরপর একটা আলমারি রয়েছে, দেখেন খুব সুন্দর একটা আলমারি।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নিন।
জি, চল্লিশ হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে
এরপর আসেন এরপরে দেখো কি জানেন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে নতুন মডেলের খাট, সুন্দর খাট, প্রচুর চলাচলতেছে আলহামদুলিল্লাহ এই মাসে।
জি, একদম খুব সুন্দর একটা ডিজাইন। কাঠগুলো দেখেন, প্রাইসটা
এটাও দুই ইঞ্চি মোটা পাশে, সাড়ে তিন ইঞ্চি মাটলে দুই ইঞ্চি মোটা পাশে আমরা দেই ব্যবহার করে।
ওকে।
এটার দাম সাড়ে তিন ইঞ্চি, দেখেন কোয়ালিটিটা দেখেন,
জি, পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, এটার দাম বত্রিশ হাজার টাকা।
প্রাইসটা বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই,
এই যে আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, হেড সাইডের ডিজাইন, লেগ সাইডটা প্লেনের উপর ডিজাইন করা। প্রাইসটা নিচ্ছেন
এটার দাম বত্রিশ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর একটা মডেল দেখেন কত সুন্দর একটা মডেল,
ওয়াও, চমৎকার। এই নকশাটা কিন্তু খুব দারুণ একটা ভাইব দিচ্ছে খাটটাকে।
এবং কাঠের ফাইবারগুলো একটু দেখান ভাইয়া।
এই যে দেখেন, পিওর সেগুন কাঠ, কত সুন্দর, চমৎকার।
এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এরপরে এই যে দেখেন আর একটা চমৎকার খাট, লেগ সাইডটা প্লেন, পঁচিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখেন, এটার দাম পঁচিশ হাজার টাকা। দেখেন এটা একটু খরচা বেশি করছে, একটু খরচা বেশি নিচ্ছে ভাইয়া, ওইটা একটু খরচা কম গেছে, ওইটা খরচা কম নিচ্ছে।
জি জি, ধন্যবাদ।
এরপরে দেখো একটা কি জানেন, তিন পাল্লার চিটাগং সেগুনের আলমারি,
আলমারি, পিওর চিটাগং সেগুন কাঠের একটা তিন পাল্লার চমৎকার আলমারি। জি,
এটার ভিতরে বাহিরে নিচে সব সেগুন, দাম পঞ্চাশ হাজার টাকা।
দাম পঞ্চাশ হাজার টাকা।
একটা রাজা বাদশা খাট দেখায়, রাজা বাস,
রাজা বাদশা খাট, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রাজা বাদশা খাট কতটা চমৎকার। এটা হাইট কতটুকু আছে ভাই?
এটা সাড়ে সাত ফিট আছে, সাড়ে সাত ফিট আছে, সাড়ে তিন ইঞ্চি মোটা, এই পায়াগুলো আট ইঞ্চির ভিতরে করা এবং ফুল চিটাগং সেগুন।
সাড়ে সাত ফিট হাইট আছে। জি জি জি,
এটা যদি কেউ নেয় সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এই প্রাইসের মধ্যে কালার করে দিবেন তো?
আমরা কাঠ কালার করে দেবো, কাঠে যে কালার এই কালার করে দেবো।
জি জি।
এরপর আর একটা খাট দেখাই,
আইরে ভাই যে ওয়েট, এই যে
এরপর আর একটা খাট দেখাই, এটি হচ্ছে,
দেখেন খুব সুন্দর আর একটা খাট, head side leg side same same to same design.
এটা head side leg side same to same,
প্রাইসটা নিচ্ছেন
এটার দাম সেমি বক্স বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
সেম বত্রিশ হাজার।
এরপর একটা নিউ ক্যাটালগ দুই হাজার ছাব্বিশের মডেল বাইরে এসে দেখেন,
দুই হাজার ছাব্বিশের model, head side leg side same design. ভাই এইটা কিন্তু অনেক সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এবং কাঠের কোয়ালিটিগুলো জানেন,
এই যে কর্নারটা দেখেন, এই জায়গাটাও, এবং ফোম কাটিংটাও কিন্তু যথেষ্ট ডেপথে করা, ডেপথটা কিন্তু অনেক হয়েছে মাশাআল্লাহ।
এই ফোম কাটিং করে দিছি, সুন্দর হয়েছে।
খুবই সুন্দর একটি খাট, head side leg side accurate same design হবে। প্রাইসটা নিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
দাম মাত্র পঞ্চান্ন হাজার, দুই হাজার ছাব্বিশের মডেল।
জি সোহেল ভাই, এরপরে
এরপরে দেখবো three one one sofa set,
three one one একটা semi Victoria sofa.
semi Victoria sofa set, এটা টু টু ওয়ানও আছে, থ্রি ওয়ানও আছে, যদি যেটা নেয় সেটা নিতে পারবেন।
জি জি ওকে
বড় টেবিল আছে, টেবিলে নকশা আছে, এটা দুই হাতায় কাজ, এই হাতায় কাজ আছে, এই হাতায় কাজ আছে।
জি, এই পাশেও কাজ করা আছে, এই পাশেও কাজ করা আছে। জি,
এটা যদি কেউ নেয় সাতত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন এবং আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট বিন্দু পরিমাণ মিক্স নাই।
সাঁইত্রিশ হাজার টাকা, সাথে টেবিল থাকবে, কোনো মিক্স নাই, বিন্দু পরিমাণ মিক্স নাই।
এরপরে দেখো একটা ছয় ফিট সাত ফিট খাট,
দেখেন ভালোবাসার খাট, ভালোবাসায় ভরপুর,
ভালোবাসার দুই হাজার ছাব্বিশের নিউ ক্যাটালগ।
দুই হাজার ছাব্বিশের ভালোবাসা। এই যে দেখেন কত সুন্দর লাভ মডেল।
জি, এটা এইটা হচ্ছে তিন ইঞ্চির ভিতরে করা, এটা তিন ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি কাটাই নেন।
জি জি
অনেক মানুষের কষ্ট হয়ে যায় দূরে মুড়ে নিতে, এর জন্য আমরা একটু সাড়ে তিন তিন ইঞ্চি করছি।
জি
এইটা এই বছরই এই এই তিন ইঞ্চি করছি, কোনো সময় এটা করি নাই।
জি জি
এটা যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
দেখেন এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, কিন্তু কাঠটা কমাই দিছি, দামটাও কমাই দিছি।
জি স্বাভাবিক,
বিশ্বাস করেন একদম মানুষের সাথে আল্লাহ জুলুম নিজের জন্য হারাম করেছে, আমরা হারাম মানুষের জন্য হারাম করছি।
ডিজাইন দেখায় দাম নেন না। জি
আমরা নিজেরাও জুলুম করি না, মানে জুলুম করি না, যতটুক কাঠ ততটুক টাকা নেই।
জি জি ধন্যবাদ।
এরপরে দেখাবো একটা কি জানেন, সুকেস।
চার পাল্লার একটা চমৎকার শোকেস দেখেন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, তিন মাঝখানে তিনটা ড্রয়ার রয়েছে, চমৎকার ডিজাইন করা।
এগুলা একদম এই দুই হাজার পঁচিশের এই মাসের আপডেট, একদম নিউ ক্যাটালগ, ভিতরে গামারি বাচ্চা সেগুন।
জি বাইরের সাইড পিওর সেগুন, এই যে কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ,
হ্যাঁ, এটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সুন্দর করে রং করে দেওয়া হবে।
একটা তারা গোলাপ খাট দেখাই, তারা গোলাপ প্লেন পাখা,
তারা গোলাপ, এটা হচ্ছে প্লেন পাখার মধ্যে করা।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
দেখেন এটা এটা যদি সেম পাখা হয়তো তিরিশ বত্রিশ ছিল, এটা আমরা তিরিশ দুই হাজার টাকা কমে দিচ্ছি।
বত্রিশ ছিল। স্টেটের জন্য দুই হাজার টাকা কমায় দিচ্ছেন, খরচ কমে গেছে, দামও কমে গেছে।
এরপর একটা কাঠিন পাল্লা শোকেস দেখাই, শোকেসের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি একটু দেখান।
জি চমৎকার একটি শোকেস দেখেন। জি খুব সুন্দর।
এটাও ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা কাঠে কাঠ কালার করে দিও, যদি কেউ কালার ছাড়া নিতে চায় দুই হাজার টাকা করে তিন হাজার টাকা করে কম নিতে পারবেন।
জি
এরপরে একটা মাকড়সা মডেলের খাট দেখাই,
মাকড়সা মডেলের খাট, এই মডেলের সকল furniture কিন্তু আপনারা পেয়ে যাবেন Shah Alom Furniture এ। খুব সুন্দর design,
এটা head side leg side same to same full box, full box.
full box,
এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা
সাতত্রিশ হাজার টাকা হলেই এই সাড়ে তিন ইঞ্চি মোটা নিতে পারবে।
নিতে পারবেন। এরপরে একটা গ্লাস শোকেস দেখেন, চমৎকার একটা glass showcase, ten M M গ্লাসের শেলফ রয়েছে।
এরপরে দেখো একটা গ্লাস শোকেস দেখ, একটু এই সাইড দিয়ে এই এই জালিগুলো একটু দেখেন, এক ইঞ্চি মোটা জালিগুলো,
আমরা এটা হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন এগুলো কিন্তু এক ইঞ্চি থিকনেসের মধ্যে জালি করা রয়েছে এবং সাইড থেকেও একটা সুন্দর লুক আসবে।
অনেক সুন্দর একটা মডেল।
এটা কি স্পটলাইট আছে ভাই?
হ্যাঁ, স্পট লাইট আছে,
স্পটলাইটগুলো যখন জ্বলবে ভাই, এগুলো কিন্তু চমৎকার লাগবে। আর এগুলো পার্ট বাই পার্ট, বাসায় উঠাইতে তো প্রবলেম নাই।
এটা প্রবলেম নাই। এটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে পারছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সুন্দর করে কাঠ কালার করে দিয়ে পঞ্চাশ হাজার আসে।
পঞ্চাশ হাজার টাকা। জি furniture এর অভাব নেই Shah Alom Furniture এ, মাশাআল্লাহ।
সাইজের কোয়ালিটি দেখছেন। এরপরে দেখো একটা Semi Victoria sofa set,
Semi Victoria two two one five সিটের একটা সোফা সেট দেখেন,
এটা টেবিল আছে দুইটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, এবং কাঠের ফাইবারগুলো একটু দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো একটু দেখেন।
বড় টেবিল একটা। জি
এটার দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। জি
এই যে আরও একটা, ওই ওইটা হচ্ছে ছয় বিন আর এটা হচ্ছে চার বিন, একই মডেল, খালি মডেল একটু ভিন্ন।
জি জি ছয় বিন চার বিন বুঝি না ভাই।
এই যে এইটা হচ্ছে চারটা বিন, এটা হচ্ছে ছয়টা বিন।
জি ও আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা, এটার দামও সেম।
এটা মডেল একই মডেল, কিন্তু খালি গাড়িটা ভিন্ন। এটার দামও সাতত্রিশ হাজার টাকা।
যার যেটা বলবেন।
এরপর একটা গ্লাস শোকেস দেখাই, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা মডেল,
একটা গ্লাস শোকেস দেখাবো আমরা। ও দেখেন কত সুন্দর একটা মডেল দেখেন, নিচে পাল্লা আছে, ডোবের মতো ডয়ার আছে, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ আছে।
টেন মিলি গ্লাস আছে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারো।
জি এরপরে
আসেন, এরপরে দেখো একটা এস খাট,
একটা এস খাট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা এস খাট।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট দেখাই সিম্পলের ভিতরে, এটা হেড সাইড লেগ সাইডটা পেলেন আড়াই ইঞ্চির ভিতরে করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি পঁচিশ হাজার টাকা।
এরপর একটা দেখা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা ফুল বক্স,
সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
এটা প্লেন পাখা, এটা প্লেন পাখা কিন্তু চিটাগং সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা বিস্কিট আলমারি দেখায়, বিস্কিট,
বিস্কিট একটা বিস্কিট আলমারি দেখেন কত সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা, খুব সুন্দর চমৎকার। এরপর একটা এস আলমারি দেখেন,
এরপর আরেকটা এস আলমারি দেখায়, এস, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন, প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
Full Victoria sofa set,
Full Victoria two two one.
full Victoria two two one, table আছে, ওই যে টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি এই যে দেখেন সব দিয়ে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে করা, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, হাত হাতাটা আছে,
ফুল ভিক্টোরিয়া ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা।
পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির মধ্যে করা।
এটার দাম কেউ যদি নেয় এটা দাম রাখবো পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকা।
একটা দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগের ড্রেসিং টেবিল, আমার মনে হয় এই পর্যন্ত কেউ ঘরে যায় না, এটা ভাঁজ করা।
দেখেন ড্রেসিং টেবিল দেখেন,
দেখেন এগুলো দুই হাজার পঁচিশের না ছাব্বিশের মডেল, এগুলো অ্যাভেলেবেল পাবেন না, অর্ডার চাইলে আমরা দিতে পারবো।
ও দেখেন, জি জি এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
যে এই যে বুঝতেই পারছেন, কাগজ তো অবশ্যই উঠাই দেওয়া হবে।
হ্যাঁ,
চমৎকার একটা ডিজাইন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন আপনারা, চমৎকার। জি এটা ছাব্বিশ হাজার টাকায় এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এটা যদি নেয় ছাব্বিশ হাজার টাকা। এরপরে দেখো ফুল ভিক্টোরিয়া সোফা সেট, এগুলা এগুলো কোয়ালিটিপূর্ণ মাল বানানো।
জি চমৎকার ডিজাইনটা দেখেন। জি
এটা জানেন কি জানেন, এটা আমাদের নব্বই পার্সেন্ট সার দিয়ে বানানো।
জি ভাই, এটা নব্বই পার্সেন্ট শাড়ি।
হ্যাঁ, এটা নব্বই পার্সেন্ট খিল দেওয়া এবং কাঠের কোয়ালিটিগুলো দেখছেন, এগুলো আমরা যে বাছাই করি, বাছাই করে একটু স্পেশাল কাঠ, একদম স্পেশাল না এমন কিছু না, এগুলো নব্বই পার্সেন্ট সার আছে এবং ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা আছে এবং ফুল চিটাগং সেগুন।
ভাই রে ভাই। জি জি জি
এই যে টেবিলে আছে, টেবিলে নকশা আছে, টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, দিয়ে দিব।
পিওর সেগুন কাঠ। টেবিলটাও দেখেন, এর উপরে একটা গ্লাস হবে, পায়াতেও দেখেন ভিক্টোরিয়া ডিজাইন করা, ফুল ভিক্টোরিয়া একটা চমৎকার সোফা সেট।
জি,
প্রাইসটা নিচ্ছেন ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা। এরপর একটা ফুল ভিক্টোরিয়া অড্ডুব দেখায়, এটা সাড়ে ছয় সাড়ে পাঁচ ফিট আছে এবং পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং কাজের কোয়ালিটিগুলো একটু দেখান,
ওয়ারড্রোব দেখেন, ভিক্টোরিয়া সাড়ে পাঁচ ফিট আছে, এটা কিন্তু রেগুলার সাইজ সাইতে বড় কাঠ থেকে নেওয়া হয়েছে। পায়াটা দেখেন, দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে এবং প্রচুর গর্জিয়াস একটা ওয়ারড্রোব, বেসমেন্টেও কিন্তু কাজ করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একটা মাকড়সা মডেলের
মাকড়সা মডেলের একটা ওয়ারড্রোব আছে, চার ফিট বাই পাঁচ ফিট, এটা জি
চার ফিট বাই পাঁচ ফিট এবং উপরে কাঠগুলো একটু দেখেন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি, এরপরে
এরপরে দেখাবো একটা সিম্পলের ভিতরে সোফা আছে, simple
সিম সিম্পলির মধ্যে একটা sofa set, two two one five seat দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কাঠগুলো কিন্তু দেখেন একদম সলিড কাঠ, সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ।
two two one five set. এটা বড় টেবিল আছে একটা স্পেশাল, এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, এটা আমরা অনেক মোটা করে বানাইছি, এই কাঠগুলো অনেক মোটা।
জি জি
এটা যদি কেউ নেয় এটা সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে, সাতত্রিশ হাজার টাকা নিতে পারবে।
সাঁইত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে
এরপর আরেকটা এস খাট থাকে, এস খাট সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা এবং জালি করা, এটার দামও বত্রিশ হাজার টাকা।
স্কার্ট দেখেন এবং জালি করা, যে দেখেন জালি করা আছে, সুন্দর, বত্রিশ হাজার টাকা।
একটা তাল পাতা খাট দেখায়, তাল পাতা জালি খাট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, কিন্তু এটার পাশের দুই ইঞ্চি না দেড় ইঞ্চি, এটার দাম তিরিশ হাজার টাকা।
তাল পাতা জালি খাট দেখেন, এটা জি দেড় ইঞ্চি হবে, তিরিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে খাট দেখে, সিম্পল,
সিম্পলির মধ্যে একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন,
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একটা সূর্যমুখী খাট দেখায়, সূর্যমুখী, সূর্যমুখী, এটার দুই হাজার তেইশের মডেল, এটার দাম চল্লিশ হাজার টাকা, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
সূর্যমুখী খাট দেখেন, জি চল্লিশ হাজার টাকা। জি,
আসেন এরপর একটা নতুন মডেলের খাট দেখায়, নতুন একদম আপডেট,
এই যে দেখেন আপডেট মডেলের একটা চমৎকার খাট দেখাচ্ছে এই মুহূর্তে।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা এবং হাইসাগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম
জি, দাম
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর একটা তারা গোলাপ খাট দেখায়, তারা গোলাপ সাত feet সেমি বক্সের ভিতরে, এটার দাম বত্রিশ হাজার টাকা।
তারা গোলাপের একটা খাট, ছয় ফিট বাই সাত feet, king size, semi বক্সের মধ্যে রয়েছে, প্রাইসটা বত্রিশ হাজার টাকা। এরপরে
একটা নিউ ক্যাটালগের, এটা কলস খাট, লাভ খাট, গোলাপ খাট, সব মিলাই একটা খাট,
দেখেন এই যে লাভও রয়েছে, কলসটাও রয়েছে, গোলাপও রয়েছে, সব মিলায়ে চমৎকার একটা কম্বাইন ডিজাইন করা, দারুণ লাগছে।
হ্যাঁ
হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম পঞ্চান্ন হাজার।
জি, প্রাইসটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা জানেন পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার।
অসংখ্য ধন্যবাদ। এরপর প্যাড বাড়তি শোকেস, এই যে দেখেন মাঝখানের যেইটুকু ডিজাইন এটা কিন্তু একটু বাড়তি করা থাকে, যার কারণে এটাকে প্যাড বাড়তি শোকেস বলা হচ্ছে।
একটা প্যাড বাড়তি শোকেস দেখায়, প্যাড বাড়তি,
চমৎকার ডিজাইন, আঠাশ হাজার টাকা।
এটার দাম আঠাইশ হাজার টাকা, একদম ব্র্যান্ডের কোম্পানি।
জি, চমৎকার।
এরপর একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল পাঁচ ফিট বাই সাত ফিট, এটা head side leg side same to same, এটা আঠাইশ হাজার টাকা।
সিম্পলির মধ্যে একটা খুব সুন্দর একটা খাট, জি আঠাশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই,
জি, এই যে দেখেন চমৎকার একটি খাট, দাম পঁচিশ হাজার টাকা।
এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা তাল পাতা খাট দেখাই, তাল পাতা সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, এটা বত্রিশ হাজার টাকা।
তাল পাতা খাট সাড়ে তিন ইঞ্চির মধ্যে চমৎকার, জি বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই, এই খাটটা পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
একটা লেকারের আলমারি দেখাই,
লেকার পলিশ করা চমৎকার একটা তিন পাল্লার আলমারি দিতেছেন, অল সেগুন,
অল সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
সব প্রিয় সেগুন, পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ করা। এরপরে ভাই ভাই রে ভাই চমৎকার একটা লেকার পলিশ করা সোফা সেট দেখতে পাচ্ছেন একদম।
এরপর একটা লেকারের সোফা সেট দেখায়,
এগুলা কি ভাই পিতল নাকি নিকেল?
একদম পিতল কালার, ইটালিয়ান লেকার কালার করা, চিটাগং সেগুন, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর,
মাশাআল্লাহ চমৎকার, এক কথায় শেষ, কোনো মিক্স নাই, পিওর সেগুন কাঠ, মিক্স শুধু পিতল বসানো।
পিওর সেগুন কাঠ। হ্যাঁ, এটার দাম সাতত্রিশ হাজার টাকা। এরপর একটা আলমারি দেখাই,
সাঁইত্রিশ হাজার টাকা। এই যে দেখেন দুই পাল্লার একটা চমৎকার আলমারি,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখা, সিম্পল,
সিম্পলির মধ্যে একটা চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, উপরে কিন্তু টেন এম এম গ্লাসের শেলফ হবে, পঁচিশ হাজার টাকা।
এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা গ্লাস শোকেস দেখাই, একদম নিউ ক্যাটালগের গ্লাস শোকেস,
গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, নিউ ক্যাটালগের একটা গ্লাস শোকেস, সাইডে জালি নকশা করা, জি মাঝখানে
এটা একটু ভাঁজ করা আছে,
কার্ভ করা আছে। এই যে দেখেন কার্ভটা খুব সুন্দর করে কার্ভ করা রয়েছে, পেছনে মিরর।
এটা কাঠ কালার করে দিব, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়,
সেমি ভিক্টোরিয়া একটা চমৎকার ডাইনিং টেবিল, উপরে টেন এম এম গ্লাসের শেলফ রয়েছে, জি
জি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা নিউ মডেলের গ্লাস শোকেস দেখায়, এটা ভিতরের সাইডেও কাজ করা আছে,
নিউ মডেলের একটা গ্লাস শোকেস, সিম্পলের মধ্যে জোস। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, জি চমৎকার। প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখাই,
সিম্পলের মধ্যে ছয় চারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, এটা প্রাইস নিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এটার দামও পঁচিশ হাজার টাকা।
এরপরে
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়, ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া টপ একটা চমৎকার ডাইনিং টেবিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এটা প্রাইস নিচ্ছেন,
এটার দাম, এই যে চেয়ারটা আগে দেখেন, পরে দামটা, এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন,
জি একটু দেখায় দিই। হ্যাঁ ভাই এই যে কাঠ, সেগুন কাঠ দেখলেই বুঝতে পারবেন যে এটা সেগুন।
জি, এটার দাম ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা।
এরপর একটা তালপাতা খাট দেখান, এই খাটটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, দাম বত্রিশ হাজার টাকা।
তালপাতা খাট দেখেন, জি বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই, head side leg side same to same, বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা।
একটা নিউ মডেলের আলমারি, কুলা আলমারি,
নিউ মডেলের কুলা আলমারি দেখেন তিন পাল্লার, প্রাইসটা নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। একটা বাঁক পায়া সোফা সেট দেখায়,
বাঘ পায়া সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস নিচ্ছেন জি
two two one five set, টেবিল আছে বড়, টেবিলের উপরে নকশা আছে, গ্লাস আছে, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের ভিডিও আমরা বারবার বলি, আমাদের এক এক কাস্টমার বলছে ভাই এত বড় ভিডিও দেখতে দেখতে ভাই আর দেখতে মন চায় না, একটু ছোটো ছোটো ভিডিও করেন, বেস্ট কোয়ালিটি মাল দেখান। আমরা বেস্ট কোয়ালিটি মাল দেখাইতেছি, ছোট্ট ছোট্ট ভিডিও করতেছি তার কথায়।
জি, অসংখ্য ধন্যবাদ। কারণ ভাইয়াদের এত এত ফার্নিচারের কালেকশন রয়েছে, এক ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, অর্ডার করার সিস্টেম।
আমরা আমাকে হোম ডেলিভারি সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম, এখন হোম ডেলিভারি বন্ধ আছে, আইসা দেখা নিয়ে যেতে হবে আপনাদের।
জি, আসা দেখে সবচাইতে এটাই বেটার যে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি,
ঠিকানাটা বলেন।
আমাদের এই ঠিকানাটা যে মালগুলো দেখছেন, উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আমাদের এই কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন কিন্তু Shah Alom Furniture. আপনারা জানেন Shah Alom Furniture মানে সেগুন কাঠের ফার্নিচারের সমুদ্র বলা যায়। এত খাট রয়েছে যেটা আমার পক্ষে আসলে আমি কখনোই গুণে শেষ করতে পারি নাই, এত এত খাট। কারণ ওনাদের এরকম আরও চার পাঁচ জায়গায় কিন্তু এত এত পরিমাণ ফার্নিচার রয়েছে। যারা ফার্নিচার কিনবেন ভাবছেন এবং অথেন্টিক সেগুন কাঠ চাচ্ছেন, চলে আসবেন Shah Alom Furniture. ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু আপনি নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।